Hello friend, good morning. Paardhiv daily ব্লগে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও চলে নিয়ে চলে আসলাম। দেখো আজকে আমাদের রাতে রান্না হচ্ছে, এখানে আলু পটলের ডালনা হবে, তোমার রান্না করছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো paardhiv দাঁড়িয়ে আছে। আর এখানে বানাচ্ছে পার্থিবের জন্য সুজি দিয়ে গোলাপজাম। তা তোমরা গোলাপজাম কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করবে। তো দেখো বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে ভেজানো। তা এবার paardhiv নিয়ে এসে দেখো গোলাপজাম কেটে খাচ্ছে, দেখতে পাচ্ছ রসে ভেজানো রয়েছে।
দেখাবোই না বন্ধু, এই যে কেটে
হ্যাঁ দেখো
কেটে আমি দেখাবোই না।
ওদিকে দেখো সময় দেখো paardhiv খাচ্ছে। আর এদিকে দেখো সময় আলু পটল রান্না করছে, দেখতে পাচ্ছ রান্না হচ্ছে সুন্দর করে,
দেখো বন্ধুরা, একদম পুরো মাংসের মতন পুরো কষা কষা করবো।
ঠিক আছে।
এই দেখো পুরো একদমই কষা, মনে হচ্ছে ডিমের কারি বা মাংস, একদম কষা মাংস।
হুম
নিরামিষ রান্না খুব সুন্দর করে করলেও মাছ মাংসকে হার মানিয়ে যায়, তোমরা জানো।
দেখো বন্ধুরা, আমি এখন রাতের ভোগ দিতে বসে গেছি। গোপালকে রাতের ভোগ দিইনি।
বন্ধুরা তোমাদের paardhiv খেয়ে গুটিয়ে বসে রয়েছে। বন্ধুরা আমি নিয়েছি এক পিস, বন্ধুরা আমি নিয়েছি এক পিস, এবার আমি খাবো। পার্থিবের পাপা খাবে একটু পরে, কারণ গোপালকে দিয়ে নেবে, গোপালকেও বানিয়ে দেবো একদিনকে এরকমভাবে। তো দেখো বন্ধুরা খুবই সুন্দর খাবার একটা। দেখো বন্ধুরা, এ দেখো চামচ দিয়ে কাটছি, পুরো একদম মনে হচ্ছে রেডি গিন্নি কাটছি। এই দেখো ওয়ান্ডারফুল, খুবই টেস্টি, খুবই দারুণ, অসাম হয়েছে, কোনো তুলনাই নেই। তোমরা ঘরে মিষ্টির দোকানে গিয়ে ধরো মিষ্টি তোমরা কিনে খেতে পারলে না, কিন্তু ঘরে ঘরে তোমরা বানিয়ে এরকমভাবে মিষ্টি খেতে পারো।
জোরে বলবে।
ভাতের পরে মিষ্টি খুবই সবারই পছন্দের জিনিস, খুবই দারুণ হচ্ছে, খুবই দারুণ। বন্ধুরা তোমার পার্থিবের মা পার্থিবকে একটুখানি খাইয়ে দেবে, paardhiv আ করে খাবে। আসো,
এইটুখানি। হ্যাঁ,
এই দেখো, বলো এইটুখানি। দেখো কি সুন্দর নরম টুকটুকা হয়েছে, মনে হচ্ছে একদম যেন দোকানের মতো।
ও সুজিটাকে বার করে দিলে তাহলে কি আরে পুরো সুজি হয়েছে,
দাঁড়া দাঁড়া, দেখো বন্ধুরা
সুজি খাই।
মিষ্টির পোকা শুধু বাটি চেটে খাচ্ছে।
সুজিটা সুজি সুজিটা আরো টাইট হবে,
এই দেখো, এই চোরটা, এই চোর, এই দেখো, এই দেখো বাটি পুরো চেটে পুটে খেয়ে নিচ্ছে, দেখো ওই দেখো, এই চোর।
সুজিটা আরো টাইট হবে।
তো চলো বন্ধুরা আমি একটা খুব সুন্দর জিনিস বানাচ্ছি আবার একটা।
ওই বাটিটার একটা ফটো নিয়ে আসো তো, বাটিটার একটা ফটো তুলে নাও।
হ্যাঁ তোমাদের দাদা ভাই তো একটা খুব সুন্দর করলোই। এই যে পারদীপের জন্য এই যে দেখতে পাচ্ছ, এই যে রয়েছে, এখনো অল্প করেই বানানো হয়েছে, কারণ এটা বেশি করে বানালে জানো তোমাদের পারদীপ খালি ছো মেরে মেরে ঘুরে ঘুরে এসে খাবে। এই যে তোমাদের পারদীপ। আর রাত্রিবেলা জন্য বানিয়েছি দেখো একদম মাংসের মতন করে আলু পটলের কষা।
মিষ্টি মিষ্টি মিষ্টি
তোমাদের দাদা ভাই খাবে পরোটা দিয়ে, আর তোমাদের পারদীপ আর আমি খাবো গরম গরম ভাতের সাথে।
মা টেস্ট করতে দাও না।
তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি রাতের খাবার, দেখতে পাচ্ছ। দেখো আলু পটল দিয়ে ভাত দিয়ে খাচ্ছে সোমা, পারদিও ভাত খাবে, আর আমি খাবো এখানে পরোটা। এই দেখো পরোটা রয়েছে থালার মধ্যে। এই দেখো আমার আলু পটলের ডালনা, দেখেছো? পারদীপকে একটুখানি মেখে দিচ্ছে ভাতটা, আর তারপর সোমা খাবে। তা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করো।
তোমাদের পারদীপ পটল খায় না,
পারদীপ পটল খায় না, ওকে সোয়াবিন দেওয়া হচ্ছে, সোয়াবিন দিয়ে খাবে।
আর এই তো পটল।
সব নিচ্ছে
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করো।
আর পটলটা না, পটল না।
অনেক রাত হয়ে গেছে। গুড নাইট,
নিচ্ছে, গরম তো।
গুড নাইট বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।